বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 24শে নভেম্বর আমরা সারা দিন বগুড়া জেলার অনেক জায়গায় অভিযান পরিচালনা করছি। এর মধ্যে আমাদের কাছে তথ্য ছিল বগুড়া জেলার শীর্ষ মাদক ব্যবসায়ী রাজাবাবু, যিনি বসবাস করেন চকসূত্রাপুর চামড়া গুদাম এলাকায়। সেখানে তার বাসায় অভিযান করে 60 পিস ইয়াবা, 3,20,000 টাকা এবং বেশ কিছু দেশীয় অস্ত্রসহ মোহাম্মদ রাজাবাবু এবং মোসাম্মদ পপি বেগমকে আটক করতে সক্ষম হই। আমাদের এই যৌথ অভিযানে আজকে বাংলাদেশ সেনাবাহিনী বগুড়া সদর ক্যাম্প, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় বগুড়া, বাংলাদেশ পুলিশ বগুড়া জেলা যৌথভাবে এই অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনাকালে রাজুবাবু একজন শীর্ষ মাদক ব্যবসায়ীকে আটক করতে আমাদের অনেক বেগ পেতে হয়। এলাকাবাসীর খুব বেশি সহযোগিতা আমরা পাইনি, তবে বাংলাদেশ সেনাবাহিনী,পুলিশ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিজস্ব কৌশলে আমরা এই দুজন মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছি। আপনারা জেনে বিস্মিত হবেন যে আমাদের যে জাতীয় তালিকা রয়েছে, সেই জাতীয় তালিকায় মোহাম্মদ রাজুবাবুর নাম হলো 889 নাম্বার, কিন্তু বগুড়া জেলার দ্বিতীয় শীর্ষ মাদক ব্যবসায়ী, তাকে আজকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। এর আগে আপনাদের সহযোগিতায় এবং সকল বাহিনীর সহযোগিতায় এর আগে শীর্ষ মাদক ব্যবসায়ী মোহাম্মদ আলমকেও আমরা আটক করেছিলাম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একই সঙ্গে সরবরাহ হ্রাস, চাহিদা হ্রাস এবং ক্ষতি হ্রাসের ক্ষেত্রে কাজ করছে। আমরা এই শীর্ষ মাদক ব্যবসায়ীদেরকে আটক করতে পারলে খুব দ্রুত সময়ের মধ্যে বগুড়া জেলাকে আমরা মাদকের নিয়ন্ত্রণ করতে সক্ষম হব। একই সঙ্গে আমরা চাহিদা হ্রাসের ক্ষেত্রে আপনারা জানবেন যে আমরা একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করছি আগামী মাসের 10 তারিখের মধ্যে, যেখানে আমরা বগুড়া জেলার সকল আপামর সকল জনগণকে সঙ্গে নিয়ে আমরা সকলকে এই বিষয়ে উদ্বুদ্ধ করব যে অবৈধ মাদক বগুড়া জেলায় আর থাকবে না।
তো আপনাদের সহযোগিতা, এই বিশেষ করে আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা আমাদের সহযোগিতা করছে, এগুলো প্রচার করে বগুড়া জেলাকে যেভাবে করে সচেতন করছেন, এক্ষেত্রে আমরা আজকে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আপনারা উপস্থিত হয়েছেন, সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমার, আপনার এবং সকলের সহযোগিতায় আমরা মাদক মুক্ত বগুড়া জেলা গড়ে তুলব ইনশাআল্লাহ।